না হয়তো পড়তে হবে, নিয়ত করতে হবে, নিয়ত পড়তে হবে না। নিয়ত করার বিষয়, পড়ার বিষয় না। নিয়ত মানে অন্তরের সংকল্প, মুখের উচ্চারণ না। বুঝা গেছে? বুঝছেন না? বলছেন না? নিয়ত মানে কি? অন্তরের কাজ, মুখের কাজ নয়। এখানে কি নিয়ত এসছেন? নিয়তটা আমার দেশের লোকের মগজে বেদাতি নিয়ত এমন ভাবে ঢুকে আছে, যেমন মুসা আলাইহিস সালামের যুগের বাছুর পূজারীদের বাছুর ঢুকেছিল, আল্লাহ বলেছেন উশরিবু ফি কুলুবিহিম রিজলা, হ্যাঁ, তাদের অন্তরে যেমন বাছুরের শিরক ঢুকেছিল, ঠিক তেমনি আমাদের দেশে বিদাত ওই রকম করে হ্যাঁ শেকড় পুঁতে আছে। এই নিয়তকে উঠাতে যে কত কষ্ট উঠাই করতে হচ্ছে আমাদেরকে, বুঝাইতে বুঝাইতে হয় না, কারো বুঝে আসছে যে মোটা খাই মোটা বুঝে বুঝতেই চাই না, আরে পড়লাম না তবে নিয়ত কিসের করলাম? এর জন্য উদাহরণ দিয়ে বোঝা। এখানে কি নিয়ত এসছেন? দিনের কথা শোনার জন্য, ঠিক না? নেকির কাজ না দুনিয়ার কাজ? নেকির কাজ। নেকির কাজ এবাদত না টাকা পয়সা ইনকাম করা? এবাদত। এবাদত যেমন নিয়ত লাগে না, লাগে না? নিয়ত করে এসছেন না? সৎ নিয়তে এসছেন যে এখানে গেলে কিছু দিনের কথা শুনবো, দিন শিখবো। তো নিয়ত মানে কি তাহলে এখানে? অন্তরের সঙ্গে, অন্তরের নিয়ত করে বাসা থেকে বেরিয়েছেন, তাই না? দার্স শুনতে যাব, মুখে বলেছেন নাকি? একজনকে বলেছেন আপনাদের মধ্যে, এতগুলি মানুষের মধ্যে, যে নাওয়াইতু আন আযহাবা ইলা মাকতাবির রাকা বা মাকতাবির দাওয়া, দাওয়া সেন্টারে যাওয়ার আমি নিয়ত করেছি, লিতালিমে বা লিতাল্লুমে শিক্ষার জন্য, বা লে হুজুরের দার্সে হাজির হওয়ার জন্য, বলেছেন কেউ? তাহলে বলেননি কেন? এইখানে না বলে যখন নেকি হচ্ছে, তো নামাজে বলতে হবে নামাইতো আন ওসাল্লি লিল্লাহি তাআলা, ওখানে না বলে নামাজে নেকি হয় না? উযুতে নামাইতুল ওযুয়া, হ্যাঁ, না বলে অন্তরে নিয়ত হয় না? হ্যাঁ, এটা আসলে অজ্ঞতা। আর দু তিনটা কাজে শুধু এই বেদাতি নিয়ত পড়ে, বাকি হাজার হাজার ইবাদত আছে, কোনোটাতে নিয়ত পড়ে না বেদাতিরা। হাজার হাজার, একটি দুটি ইবাদত না, হাজার হাজার আল্লাহর ইবাদত রয়েছে, ফরজ নফল মিলিয়ে কেউ বলতে পারবে না যে কত রকমের ইবাদত আল্লাহর আছে। অন্তরের ইবাদত, জবানের কত রকমের ইবাদত আছে, আর মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত আছে। আল্লাহর ভয়ে কান্না করা চোখের কাজ, হ্যাঁ, এটা ইবাদত নয়? চোখের পানি ফেলার জন্য নিয়ত পড়েছেন নাকি? বলেন? হ্যাঁ, কালেমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইবাদত না ইবাদত না? জবান সবচেয়ে বড় ইবাদত, ঠিক না? না হয়তো জীবনে পড়েছেন কলমা পড়ার জন্য, হ্যাঁ, যে নাওয়াইতু আন আকুলা লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলার নিয়ত করছি, করেছেন? শুধু নামাজের নিয়ত পড়া, ওযুর নিয়ত পড়া, আর রোজার নিয়ত পড়া, আর হজের নিয়ত পড়া। হ্যাঁ, সাহরি খাওয়াই তো রোজার, সাহরি খাওয়া না রোজার নিয়ত পড়া। কথা বোঝা গেছে?
আর বাকি যাকাতের নিয়ত জীবনে শুনেছেন? হ্যাঁ, ওই যেই ব্যক্তি নামাজের নিয়ত পড়ছে যাকাতের নিয়ত পড়ে, অথচ যাকাত নামাজ পাশাপাশি, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তাই না? সাদকা করা নিয়ত পড়েছেন, মুখস্থ করিয়েছেন বিদাতি মোল্লারা তাদের চুটি কিতাবে, কেন নাই যাকাতের আর সাদকা? মসজিদ বানাইছেন, মসজিদে দান করছেন, হ্যাঁ, গরিব মিসকিনকে খাওয়াইছেন, সওয়াবের কাজ না? নিয়ত কোনদিন পড়েছেন? হ্যাঁ, যে নওয়াই তো, হ্যাঁ, এটা আমার তম লিল মাসাকি, মিসকিনকে খাদ্য দেওয়ার নিয়ত করছি, কেন পড়েন না? আস্তাগফিরুল্লাহ ইবাদত না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোনটা ইবাদত না? কোনটা ইবাদত না? এগুলো নিয়ত কই গেল? তাহলে নিয়ত মানে অন্তরের সংকল্প। যারা অন্তর থেকে নিয়ত করে এটা হচ্ছে নিয়ত। একমাত্র পাগলের কোনো নিয়ত থাকে না, বাকি ভালো কাজ করলেও নিয়ত নিয়ে করে, মন্দ কাজ করলেও অন্তরের সংকল্পের সাথেই করে, প্রত্যেকের নিয়ত থাকে। আর মুখের নিয়ত পড়া এটা হচ্ছে জাহেলদের কাজ, মূর্খদের কাজ, যারা বুঝেইনি যে নিয়তটা কি জিনিস, নিয়ত কি জিনিস কিছু বুঝেনি। আর মূর্খ জাতির মূর্খ মোল্লাতে এই নামাই তো শিখিয়েছে, মুখস্থ করিয়েছে। আর 6 মাস 1 বছর এই বিদাত মুখস্থ করতে করতে হিম্মত হারিয়ে দিয়েছে, নার্ভাস হয়ে গেছে যে নারী আমার দ্বারা কাজ হবে না, আমি কোরআন শিখতে পারবো না, আমপারা শিখতে পারবো না, মূর্খ হয়ে থেকে গেছে। না কোরআন পড়তে পারে এই জাতি, আর না আমপারা 10টা সূরা মুখস্থ আছে। এরকম কেন বলছে? মক্তবে গিয়েছি 6 মাস 1 বছরে আমি আসলে নিয়তি মুখস্থ করতে পারি না। আর আগে বিদাত দিয়ে শুরু করেছে, কোরআন দিয়ে শুরু করেনি, বিদাত দিয়ে শুরু করেছে। যারা এই কাজগুলি করেছে কিয়ামতের দিন কত বড় যে আসামি হবে, যে জাতিকে কোরআন থেকে বঞ্চিত রেখেছে, আম্মা পাড়া থেকে এসব মুখস্থ করা থেকে বঞ্চিত রেখেছে। আরবদের ছেলেদেরকে দেখেন, আমাদের ছেলে মেয়েদেরকে দেখেন, ছোট ছোট বাচ্চা ক্লাস ওয়ানে যাচ্ছে, মাশাআল্লাহ 10-20টা সূরা মুখস্থ, আমপাড়া মুখস্থ, বা তার চাইতে বেশি মুখস্থ। কারণ এখানে আমি বিরাট মুখস্থ করা করি নেই, না না হয়তো আনাসুমা গাদান মুখস্থ করতে হচ্ছে, না জোহরের নিয়ত, না আসরের নিয়ত, না ফরজের নিয়ত, না সুন্নতের নিয়ত, হ্যাঁ কোনো নিয়ত মুখস্থ করতে হয় না। যার ফলে বিদাত থেকে বেঁচে আছে আলহামদুলিল্লাহ। মেহনতটা কাজে লাগছে, কাজের মেহনত হচ্ছে। নিয়ত, উজু কি করতে হবে তাহলে? অন্তরের নিয়ত। যখনই আপনি মনে করছেন যে এখন আমি উজু করব, সে যে কোনো কাজের জন্য হোক, ফ্রেশ হওয়ার জন্য এমনি একটু উজুটা করিয়ে নি সেটাই হোক, অথবা নামাজের উদ্দেশ্যে হোক, অথবা কোরআন আমি পড়তে বসবো একটু উজু করেই বসবো, অথবা শোয়ার আগে হোক, এইটা নিয়ত। অন্তর ফালাইয়াসে হল অজু মিন কাফের। এখন ব্যাখ্যা শুনে, সুতরাং কোন কাফের যদি উজু করে উজু হবে না। ওয়ালা মিন মাজনুন, পাগল যদি উজু করে বা উজু করিয়ে দেওয়া হয় পাগলকে, তাও হবে না, কারণ ওর তো সংকল্প নেই। পাগল চলছে না বসে আছে না খাচ্ছে, ও নিজেই বুঝে না, বোঝা গেছে কোনো সংকল্প থাকে না পাগলের। ওয়ালা মিন সাগীরিন লা ইউমাইয়িজুহু, আর এমন নাবালক, এমন ছোট ছেলে, যে কোন ছেলে মেয়ে যে কোন রকমের পার্থক্য করতে পারেন না, এটা উজু, এটা উজু না, এই কাজটা করছি কি বলতে পারেন না, আমি কি করছি তাও জানে না, এটা হচ্ছে তমিজ না করা। ওয়ালা মিম্মান লাম ইয়ানউইল উযু, আর কেউ যদি উজুর নিয়ত না করে, তাহলে উজুর নিয়ত না করে মানে না পড়ে না অন্তরে, অন্তরে যদি উজুর নিয়ত না করে কিন্তু কাজগুলি সেরে ফেললো, উজুর অন্তরে নিয়ত না করে কি করলো, উজুতে যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে সেগুলি করলো, মাথার মাসেও করলো, সব করলো, কিন্তু নিয়ত অন্তরে উজুর ছিল না, তাহলে সেটা উজু নয়, সেটা উজু। বলছে আবার এটা কেমন করে হয়, কেমন করে হয় শোনেন, বলছে বেআন্নাওয়া তাবাররুদান, গরমের দিনে গ্রীষ্মকালে আমাদের দেশে নেই, আমাদের দেশে এসি, হ্যাঁ, এমনকি অনেক জায়গায় বিদ্যুৎও নাই, আর গরমে আপনি ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, চাইছেন শরীরটাকে ঠান্ডা করবো। আমরা ছোটকালে রোজা রেখেছি গরমের দিনে, কেমন রোজা রেখেছি জানেন আপনারা, অনেকে হয়তো মনে আছে দেশে যদি রোজা রেখে থাকেন, রোজা রেখেছি, রেখে ভিতর শুকিয়ে যাচ্ছে, বারবার করে গোসল করেছি, পুকুরে ডুব দিয়ে থেকেছি, কয়েক ঘন্টা ডুব দিয়ে থেকেছি, তারপরে বারবার করে গোসল বা ওই নলকূপে ঠান্ডা পানি যে উঠছে সেটা দিয়ে বারবার করে ঢেলেছি, দুবার গোসল করেছি, তারপরে তার সাথে সাথে গামছা বা কিছু একটা ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে ওইটাকে গায়ে জড়িয়ে নিয়েছি, অথবা বিছানা ভিজিয়ে দিয়েছি, দিয়ে ওতে শুয়ে আছি, এগুলো করেছি, কারণ যাতে শরীরে কিছু রস পায়। তো অনেকে গরম অনুভব করছে, তখন নিজে শরীর ঠান্ডা করার জন্য উজুর অঙ্গগুলি ধৌত করলো, কিন্তু নিয়ত করেনি। এই এক। আও গাসালা আদা আহু, অথবা উজুর অঙ্গগুলি সবগুলি ধৌত করলো, মাথায় মাসায় করলো, লিউজিল আনহা নাজাসাতান, কোন নাপাক বস্তু কিছু লেগে আছে, রক্ত লেগে আছে, ময়লা আবর্জনা লেগে আছে, সেজন্য কি করলো, উজুর অঙ্গগুলি ধুইলো, কিন্তু উজুর নিয়ত করেনি। আওয়াসে খান, ময়লা আবর্জনা কিছু ধুলো বালি লেগে আছে, কাদা মাটি লেগে আছে, প্যান্ট লেগে আছে, হ্যাঁ, সেগুলি দূর করার জন্য, তাহলে উজু হইল? উজু হইল না। অন্তরের নিয়ত থাকতে হবে যে এই যে আমি এই অঙ্গ প্রত্যঙ্গগুলি ধৌত করছি, এটা কি আমার, এটা আমার উজু, এখানে নিয়ত থাকবে, এটা হচ্ছে নিয়ত।